স্কুল যাবি নাকি রে? ঝগড়া করতে করতে স্কুল যাবি?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল ছটা, সকাল নয়, এখন বাজে ভোর ছটা। হ্যাঁ গো, এখন শীতের দিনে কিন্তু ছটাটা বেশ ভোর ভোরই থাকে। আর পড়েছে হচ্ছে জাঁকিয়ে শীত, এতটাই শীত পড়েছে যে সঙ্গে সঙ্গে শরীরে এফেক্ট পড়তে লেগে গেছে। রাত্রে সারা রাত ঘুম হয়নি, এতটা বেশি সর্দি করে গেছে। যাই হোক বন্ধুরা, দুয়ারে জল মারুলির কাজটা এখন সেরে নিচ্ছি। আর দেখো খুব ঠান্ডা পড়েছে বলে এই নাইটিটা শুরু করলাম সকাল দিকে পরা। মানে সোয়েটার ফোয়েটার পরে পরেও না একদম শীত কাটছে না, এরকম একটা অবস্থা। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কত কুয়াশা পড়ছে, পুরো একদম সাদা সাদা হয়ে গেছে।
কি
না বাবা নিয়ে
যা যা ক্রিমটা মেখে না গা। আচ্ছা ও মিঠু, মিঠুকে, ও মিঠু এদিকে দেখো, মিঠু মা, সোনা মা, এই দেখো চাপছে চাপছে চাপছে, মাথায় বসবে, এইয়া এইয়া বসে গেল। তো এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ। বুবলা তো পায়ে ব্যথা এখনো কমেনি, সেই জন্য বুবলাকে ওর বাবাই পৌঁছে দেবে, সাইকেলে যেতে পারবে না। তো দেখো এই যখন বের করেছি, বের করেছি মানে অনেকক্ষণ বেরিয়েছি, ও ঘর ভিতরেই ছিল, আমার সঙ্গে বাইরে আসার জন্য ছটফট করছে, কুয়াশা পড়ছে, ভাব বেরোচ্ছে। আজকে আমার দাদার হ্যাপি বার্থডে, দাদাকে একবার ফোন করতে হবে। তো চলো বুবলাকে বাই করে দিই।
দেখতাম কে কাকে গাড়িতে টোটো না, ও টোটো না, দাঁড়াও দাঁড়াও, বুঝাবো তখন, বুঝাবো তখন।
হ্যাঁ হুম, বুবলা রাগ হয়ে গেছিল, বুবলা এখন সাইকেল বের করেছিল স্কুল যাওয়ার জন্যে, আবার বুবলার সঙ্গে সঙ্গে ফুস হয়ে গেল রাগটা, সঙ্গে সঙ্গে আবার বুবলা সাইকেল ঢুকে গেল।
তুমি বোন বলছো না, আবার আবার যখন বুঝো না, দাঁড়াও বলে না শীতকালে, তখন গাড়িতে এখন তুমি এত ইয়ে করছো না, তখন আমি তোমাকে বুঝাবো, দাঁড়াও শীতকালটা শুধু আসতে দাও।
এটাই তো শীতকাল, এ এটাই তো শীতকাল, রেনি সিজন, রেনি সিজনে
রেনি সিজন, রেনি সিজন বলছি না, টোটো করে দেবো, দাঁড়াও না তোমার টোটোতে যাবো না তোমার গাড়িতে যাবো।
ভিজে ভিজে যাবি নাকি টিউশনটাও?
হ্যাঁ, আমার কোনো আমার ভিজতে খুব ভালো লাগে,
আচ্ছা ঠিক আছে, টিউশনেও ভিজতে ভালো লাগে।
আমার সব জায়গাতে ভিজতে ভালো লাগে। হ্যাঁ, তখন তো তোমাদের তো ভয় আছে টিউশনে যাবে ছাড়ছো, আমি ঠিক চলে আসবো টিউশন থেকে।
তুই আজকে ঝগড়া করে করে স্কুল যাবি নাকি রে? ঝগড়া করতে করতে স্কুল যাবি?
তো বুবলার বাবা বুবলাকে বলে দিয়েছে তোর সাইকেলে যাওয়ার দম নেই। তো সেটা বুবলার ভীষণ ইগোতে লেগে গেছে, তাই ও সাইকেল নিয়ে যাচ্ছিল, কিন্তু ওর পায়ে খুব ব্যথা পেয়েছে, তোর বাবাই আবার ছেড়ে দিল।
বুবলার সঙ্গে যাবে, বুবলার সঙ্গে যাবে ও।
হুম, বুবলার সাথে যাওয়ার জন্য মিঠু আমার মাথা থেকে নেমে গেছে একদম ঝটপট ঝটপট ঝটপট। বুবলার সাথে স্কুল যাবে তুমি? বুবলার সাথে স্কুল যাবে? একটা হাম্পি দাও মাম্মিকে। বুবলার সাথে স্কুল যাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে বুবলা। আজকে রাগ হয়ে গেছে, ঝগড়া করে করে স্কুল চলে গেল।
তো বুবলা স্কুলে যাওয়ার পর এক কাপ চা খেলাম, তারপর বুবলার বাবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। ও আজকে নোনতা সুজি খাবে। তো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাদামগুলো ভালো করে ভেজে, সুজিটা ভালো করে ভেজে আর নুন দিয়েছি, হলুদ দিয়েছি, জল দিয়েছি। মিষ্টি একটু দিতে হয়, কিন্তু যেহেতু মিষ্টি খায় না সে কারণে আমি মিষ্টিটা দিইনি। কিন্তু জানো তো মিষ্টি না দিয়েও আজকে সুজিটা খেতে খুব ভালো হয়েছিল। যাই হোক, ওকে টিফিনটা প্যাক করে দিলাম। আর সেই বলে না, কপালে না থাকলে পরে যা হয় আর কি, ও আজকে টিফিনটা যেন নিয়েই যেতে ভুলে গেল। মানে কি অন্যমনস্ক হয়ে ডিউটি বেরিয়ে গেল, টিফিনটা নিয়ে যায়নি। তো ফোন করলো, বলছে যে আমি টিফিনটা আনতে ভুলে গেছি। তো আমাদের পাশে আসে ওইখানে অনেকজন যায়, একটু লেটে যায়, তো ওদের কারোর কাছে যদি পায় দেখা, তো বলেছে টিফিনটা নিয়ে যাবে। তো যাই হোক, এখন আমি এই যে কাপড় জামাগুলো সব ভিজিয়ে নিচ্ছি। কাপড় জামা বেশি কিছু নেই, ওই যে মায়ের খাটের একটু বিছানা চাদরটা ছিল, আর মায়ের শাড়ি টাড়িগুলো আজকে মায়েরগুলোই আছে, ভিজিয়ে দিই। কালকে ভেজাবো বলছিল, কিন্তু কালকে আর ভেজানো হয়নি। তো বন্ধুরা, এই শীতের দিনে না সত্যি কথা কাচাকুচি করা বড় অসুবিধে গো, মানে খুব ঠান্ডা লাগে। আর বাসি জলে বেশি পরিষ্কারও হতে চায় না, একটু গরম জল দিলে ভালো পরিষ্কার হয়। তো দেখো এখনো সেই মতো রোদ ওঠেনি, এখন কিন্তু সাড়ে আটটা প্রায় বাজতে গেল। তো বন্ধুরা, এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমারও না এত সর্দি করে গেছে, মানে মাথা নামাতে পারছি না জানো। এই যে ঝাড় দিচ্ছি না, মাথা নামাচ্ছি আর নাক দিয়ে মনে হচ্ছে কাঁচা জল ঝরে যাচ্ছে। ঠান্ডাটা লেগে যাচ্ছে সকালবেলা। আর সকালে না উঠলে কি করে হবে বলো? সাতটা সাড়ে সাতটার মধ্যে, সাড়ে সাতটা নয়, সাতটা দশ পনেরো করে বুবলা স্কুল চলে যায়। তো টিফিন বানাতে হয়। তাছাড়া তোমরা তো দেখেছো আমার সকালেও কতগুলো কাজ থাকে, দুয়ারে জল বারলি করা থাকে, তারপর তোমার ফুল ফুল টুল না হলে পরে এখন তুলছি। আর ফুল তোলা বলো, পুজো করা বলো, এই কাজগুলো মাই করছিল, তোমরা তো জানো। কিন্তু অতিরিক্ত ঠান্ডা পড়েছে, মায়েরও শরীর খারাপ গেল কদিন আগে, তো সেই জন্য মা যখন ছিল না এখানে তখন তো সেই আমিই করছিলাম, তো এখনো আমিই করে দিচ্ছি। আর ওই জন্য কালকে আমি স্নান টান করে পুজোটাও করে দিয়েছিলাম। মা বললো আমি মাথায় চান করবো না এত ঠান্ডাতে, তাই বললাম ঠিক আছে বৃহস্পতিবার মাথায়। আর বৃহস্পতিবার ছাড়াও আমাদেরকে প্রত্যেক দিনই প্রায় ঠাকুর পুজো করার জন্য মাথায় স্নান করতে হয়, কারণ শিবলিঙ্গ আছে বাড়িতে, আর বাবার মাথাতে তো মাথায় স্নান না করে জল দেওয়া যায় না, এটাই তো জানি। দেখো তুমি উপোস করে আছো না উপোস করে নেই, বিস্কুট খেয়েছো বা চা খেয়েছো, সেটা ম্যাটার করে না। শিব বাবার পুজো করতে গেলে আমার মনে হয় একটু পরিষ্কার পরিচ্ছন্নতাটা বেশি ম্যাটার করে। একটা ধোয়া কাঁচা কাপড়, একটু মাথায় স্নান, এটাই মানে বেশি দরকার হয়, তাই না? তো সেই কারণে মাথাতে প্রত্যেক দিনই স্নান করতে হয়। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে মায়ের একটা ব্রত আছে, আমার শ্বশুর মশাইয়ের নাম, সেই কারণে আমি বলতে পারলাম না। তো ওই ব্রতটা করার জন্য মা আজকে মাথায় স্নান করেছে, মানে স্নান করতেই হবে, পুজো দেবে মায়ের মন্দিরে, তো সে কারণে ঘরেও পুজোটা দিয়ে দেবে। তাই আজকে আমি মাথায় স্নান করতে বেঁচে গেছি। আর কেন জানো, কারণ এই সর্দির মধ্যে যদি আমি সত্যি স্নান করে নিই না, তো একদম জ্বরে পড়ে যাব।
তো বন্ধুরা ওপরের কাজ মোটামুটি কমপ্লিট, আর শুধু মুছবো, মোছাটা এখন বাকি। প্রচণ্ড সর্দি করে গেল, প্রচণ্ড।
ঠাকুর ঘর, রান্নাঘর, ভাঁড় ঘর এগুলো সব মোছা হয়ে গেছে। ঝাড় তো তোমাদের সাথে শেয়ার করলাম, মোছাটা শেয়ার করিনি। তারপর বাসনগুলোতে জল ঢেলে নিলাম। চলো এবার রান্নাঘরে যাবো। আজকে কি কি রান্না হবে? আজকে বিশেষ কিছু হবে না, কারণ মায়ের আজকে ব্রত আছে, এটাতে ভাত খেতে নেই, তো ভাত খাবে না। সাবু ভিজিয়ে দিয়েছি, সাবু ভিজে ফল এসবই খাবে আর কি। আর আমাদের জন্য করব হচ্ছে ডিমের ঝোল আর সজনে পাতার ভর্তা।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসছি, এখন সাড়ে দশটা বাজে। ভাতটা বসিয়ে দিয়েছি, হাঁসের ডিমের ঝোল হবে আজকে সবজি দিয়ে। আর তোমার হচ্ছে সজনে পাতা কয়েকদিন ধরে আগের থেকেই বুবলা বাবা সজনে শাক পেড়ে রেখেছিল শাক করে খাওয়ার জন্য। আজকে স্পেশাল হচ্ছে সজনে পাতার ভর্তা বানাবো। তো সজনে শাকটা সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তো চলো কাঁচা লঙ্কা রসুন দিয়ে ওটা বেটে নিই গা।
তো সজনে শাকটা আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তো খুব কচি কচি ছিল, খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। তারপর চার পাঁচ কোয়া রসুন আর দুটো বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে এখন ভালো করে ওটা বেটে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু ঝাল ঝালই খেতে বেশি ভালো লাগে জানো তো। যাই হোক বন্ধুরা, ভর্তার ওটা বেটে নিয়ে তারপর দেখো এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে জল ঝরতে দিলাম, তারপরে গুছালে ভালো হয়, নাহলে ঠান্ডার দিনে আবার সেই টোপ টোপ করে সারা বারান্দা জল পড়বে, আমাকেই মুছতে হবে। আর এখানে চলে এসেছে কলের জল, তো এখন আমি কলের জলগুলো নিয়ে নিচ্ছি। আজকে বেশি রান্না নেই বলে একটু রয়ে শোয়ে করছিলাম। তো দেখো এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম সর্ষের তেলের ওপর, তারপর ওই বাটাটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সজনে পাতার ভর্তা বানিয়ে তোমরা খেও, খুব টেস্টি হয়েছিল খেতে জানো তো। তো রসুনটার জন্য বুবলার বাবা বলছে যদি ঘাসটাকেও রসুন দিয়ে বেটে আর ভর্তা বানিয়ে দাও তাহলে এরকমই স্বাদ লাগবে, কিন্তু সেটা লাগবে কিনা জানি না। একদিন ওকে ঘাস বেটে অবশ্যই আমি খাওয়াবো, ওর ঘাস খাওয়ার খুব শখ, কারণ এইসব পাতা শাক যখনই বাটি তখন ও ঘাসের সাথেই তুলনা করে যে ঘাসটাও এরকম ভাবে বাটলে খেতে বেশি ভালো লাগতো।
এরকম আর কি। তো দেখো বন্ধুরা, এখন আমি খুব সুন্দর করে এটা ভেজে নিচ্ছি। তো যতক্ষণ ভাজবে মানে দেখবে এই দেখো কড়াইয়ে একটুও লেগে যাচ্ছে না, তার মানে কি এটা ভাজা হয়ে গেছে। আর শাকটাও না খুব সুন্দর মানে সেদ্ধ হয়েছিল, খুব ভালো বাটা গেছে। তো একটু হলুদ দিলাম, নুনটা তো সেদ্ধ হওয়ার সময় দিয়ে দিয়েছিলাম তাই আর দিলাম না। আর কালো জিরের সাথে রসুনের ফ্লেভারটাও খুব ভালো যায়। যাই হোক চলো এটা এখন তুলে নিই। আর এইদিকে দেখো আমার ডিমের ঝোলের সমস্ত কিছু রান্না আমি করে নিয়ে মানে রেডি করে নিয়েছি। এখানে ডিমগুলো ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওইদিকে পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি। আর এখন সর্ষের তেলে ডিমগুলো ভেজে নেবো। ডিমের রান্না কিন্তু সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগে, ডিম বলো মাছ বলো মাংস বলো এই আর কি। আর আজকে না একটু অন্যরকম কি যেন আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে ঘষুনিতে ঘষে নিয়েছি, তোমরা চাইলে থেতেও করে নিতে পারো। তো এই আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা প্লেন করে বাটার চেয়ে যদি একটু থেতো করে দাও না, দেখবে রান্নায় একটা অন্যত্র স্বাদ আসে। তো এখন দেখো পেঁয়াজগুলো কাঁচা লঙ্কাগুলো ভেজে নিলাম, তারপর আমি কাঁচা কলাগুলো এখন ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। তো আজকে রান্নাটা খুব ভালো হয়েছিল গো খেতে, মানে সর্দিতে ঠান্ডাতে গরম গরম ঝোলটা বেশ ভালো লাগছিল। তো দেখো এখানে থেতো করা রসুন কাঁচা লঙ্কা আদা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর হ্যাঁ, পেঁপে আলু কিন্তু আগেই সেদ্ধ করে নিয়েছি, তাহলে আবার রান্না দেরি হয়ে যায়, ওগুলো যদি কষিয়ে চাপাবো তাহলে দেরি হয়ে যায় এই আর কি। তারপর দিয়ে দিলাম হচ্ছে টমেটোটা, টমেটো দিয়েও খুব ভালো করে কষিয়ে তারপর দেখো দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ। আজকে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করিনি, আজকে শুধু ঝালটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো আলু পেঁপেটা আমি এক ফাঁকে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এখন ডিমগুলোও দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তো কালারটা হয়তো লাল হয়নি, কিন্তু রান্নাটার স্বাদটা খুব ভালো হয়েছিল। প্রত্যেকদিন তো কালারফুল রান্না আমরা খেয়ে থাকি, তাই না? লাল ঝোল লাল ঝোল, এক মাঝের মধ্যে কিন্তু এরকম ঝোলটাও খেতে বেশ ভালো লাগে। আর ওই যে বললাম আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছিলাম, সেই জন্য এর স্বাদটা অনেক বেশি হয়ে গেছিল। তো যাই হোক এখন জল দিয়ে দিলাম। তো দেখো ঝোলটা এখন ফুটলেই কিন্তু ডিমের ঝোল আমার রেডি হয়ে যাবে। তো চলো এখন ঢাকা দিয়ে দিই, ফুটুক এটা।
কি বলছো মিটু? কি বলছে? মা রান্না করছে তো, রান্না। মিটু ভাত খাবে? মিটু ভাত খাবে? তো চলো রান্না হয়ে গেছে, এবার চান করে আসি। আমার মোনামা, আমার সোনামাটা একবার অস্থির হয়ে গেল। মিটু ভাত খাবে? হুম, আসো আসো, আসবে না। তো চলো চান টান করে আসি।
জ্বর হোক সর্দি হোক যাই হোক, আমি স্নান না করে একদম থাকতে পারি না। তো একটু গরম জল করে নিয়ে ভালো করে স্নান করে এসেছি, তারপর সোয়েটারটা পরেই নিলাম। এই হালকা সোয়েটারটা আমার দাদা দিয়েছিল, তোমরা তো দেখেছিলে, তোমরা তোমাদেরকে শেয়ার করেছিলাম। এটা পরে এত আরাম না কি বলবো। আর স্নান টান করার পর পরি তো নরম একদম, বেশ ভালো লাগে। আর রোদটাতে মনে হচ্ছে যেন রোদেই বসে থাকি জানো তো, কিন্তু রোদে একদম বসে থাকতে পারি না। আর শীতকালে বেশিক্ষণ রোদে বসলে না হাত পাগুলো কিরকম ফাটায়, মানে ফাটা ফাটা হয়ে যায়, কালো কালো হয়ে যায়, সেটাও ভালো লাগে না। তো সেই জন্য রোদে এখন আর বসবো না। তো এটাই বলে আর কি, রান্না ভাত খেতে পায় না, বাড়া বিছানায় শুতে পায় না, মানে রোদ আছে কিন্তু রোদে বসতে পারবো না। ভালো করে রান্না বান্না করলাম, কিন্তু সর্দির জন্য খেতে ইচ্ছে করছে না, মানে কি করবো আমি নিজেই বুঝতে পারছি না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর চলো, হ্যাঁ আসছি, চলো দেখি বুবলা। বুবলা স্কুল থেকে এলো, বুবলা এখন ভোজ খেতে যাবে। এটা বললি চুল আজরালি? চল পইতে ঢোকা, বাই। তো বন্ধুরা বুবলা চলে গেল, এখন বুবলা খেতে গেল, খেয়ে আসুক। আর ওই যে ঢাকাটা গরম গরম ঢাকা নেবো, শুয়ে যাবো, এত শরীর খারাপ।
তো মায়েরও আজকে উপোস, মানে ফল জল খাবে, আর বুবলারও নেমন্তন্ন ছিল, তাই বুবলার বাবাকে দিয়েই আমি একটু খেয়ে নিয়েছিলাম। তবে হ্যাঁ, সজনে পাতার ভর্তাটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়েও দেখবে, ভালো লাগবে। আর এই এখন লেপ তোলা হয়ে গেছে।
চলো শুয়ে পড়ি গা, এক ঘুমে একদম বিকেল পাঁচটা করে দেবো, এখন তো তিনটে বাজতে গেল। আর বুবলাদের খাওয়া, বাবারে।
তো বন্ধুরা হয়ে গেছে সন্ধে টন্ধে দেওয়া, আর এখন বাজে হচ্ছে তোমার ছটা, পুরো ছটা বাজছে। তো মা তো আজকে মুড়ি খাবে না, মাকে একটু চা করে দেবো। বেশ আদা দিয়ে দুধ দিয়ে একদম গরম গরম চা করব। খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। আর তোমাদের সকালে দেখাবো গ্রিলগুলোতে একটা কাপড়ের ব্যবস্থা করলাম। অবশ্য তোমরা দেখেছো আমি গ্রীষ্মকালে যে কাপড়গুলো লাগাই ওইগুলোই দিলাম, কারণ গ্রিল দিয়ে এত বেশি ঠান্ডা হাওয়া ঢুকছিল যে কি বলবো। আর একটা ওষুধ খেয়ে শুয়েছিলাম, সে কারণে একটু সর্দিটা কমেছে, মানে কমেনি, এই ঘরটাতে আছি বলে এখন এ ঘর ও ঘর করবো, ঠান্ডা হাওয়াটা ঢুকলে আবার সেই যে কাছে কাঁচা জল ঝরছে, নাকটা লাল হয়ে গেল। কাল আবার বুবলার স্কুলের প্রোগ্রাম আছে, আর যেতে তো হবেই। চলো তো ডিমের তরকারি তো করাই আছে, ওটা দিয়েই আর রুটি করবো কয়েকটা, বুবলা তো ভাত খাবে এই আর কি, আর মা তো সব ফল জল সাবু মাখা এসব খাবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজকে খুব বিশেষ রেকর্ডিং করতে পারিনি গো, কাজগুলো সেই সবই করেছি কিন্তু ভালোভাবে রেকর্ডিং করতে পারিনি, মানে ইচ্ছে করছিল না, এত শরীর খারাপ করেছি যে কি বলবো। শরীর খারাপ বলতে মানে সর্দি, অসম্ভব সর্দি করেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। কালকে ভিডিও একদম স্পেশাল হবে, কারণ বুবলার স্কুল প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করবো। কিছু কিছু গান আছে যেগুলোতে কপিরাইট আছে, ওগুলো না হলেও অনেক কিছু শেয়ার করবো। তো চলো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, বাবাই।